আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আজকে একজন মহীয়সী নারীর সাথে কথা বলবো। তিনি অনেক গুণে গুণান্বিত একজন মানুষ। তিনি এখন ইসলাম নিয়েই চলেন, ইসলামী বইপত্র, নানা রকমের গবেষণা এবং ওয়াজের যে বইগুলো, এছাড়া নবী রাসূলদের ঘটনা সম্বলিত বই, কোরআন সুন্নাহ, এগুলো নিয়েই তিনি থাকেন এবং নিজেও গ্রামে বা গঞ্জে বিভিন্ন জায়গায় তিনি নারীদের মধ্যে এই আলো ছড়িয়ে দেন, ইসলামের বাণী পৌঁছে দেন। তো তিনি আর কেউ নন, তিনি একজন আবৃত্তিকার। একসময় তিনি লেখালেখিও করতেন। তিনি বেগম রোকেয়া জামাল। তিনি জামালপুরের মেলান্দহ উপজেলার গোবিন্দপুর নাংলা গ্রামের হাজি বাড়ির তিনি একজন আলহাজ, গৃহকর্ত্রী এবং একসময় তিনি সরকারি চাকুরে ছিলেন। আমরা আজ তার সাথে কথা বলবো। তিনি বাংলাদেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে কথা বলবেন। তার যতটুকু অভিজ্ঞতা বা এই যে জীবনের এতগুলো পথ পেরিয়ে এসেছেন, সেই সময়ে রাজনৈতিক উত্থান পতন দেখেছেন এবং বর্তমান সময়ে একটি নতুন অধ্যায় হয়তো শুরু হতে যাচ্ছে আগামী 12 তারিখের মধ্য দিয়ে, অর্থাৎ 12 ফেব্রুয়ারি নির্বাচনের মধ্য দিয়ে নতুন আশা আকাঙ্ক্ষার একটা ব্যাপার কিন্তু মানুষের মনে এসেছে। তো সেই বিষয়গুলো নিয়ে তিনি আজ কিছু কথামালা আমাদের উপহার দেবেন। প্রিয় দর্শক, প্রিয় বন্ধু, আমরা তাকে স্বাগত জানাচ্ছি আজকের এই অনুষ্ঠানে। জনাবা মহীয়সী নারী বেগম রোকেয়া জামাল, আপনাকে স্বাগতম আজকের অনুষ্ঠানে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছি। আমার সাক্ষাৎকার নেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
বাহ, আমরা তাহলে প্রথম প্রশ্ন দিয়ে শুরু করব। আমরা বলবো যে এই যে বর্তমান সময়টি চলছে, আজকে 20 তারিখ, 20 জানুয়ারি, নানা ঘটনা কিন্তু ইতোমধ্যে ঘটে গেছে এই অন্তর্বর্তী সরকার ক্ষমতা নেয়ার পর থেকে। সব মিলিয়ে এখন নির্বাচনী ডামাডোল যেন শুরু হয়েছে। এই অবস্থায় আসলে নির্বাচনের যে পরিবেশ সেটা কেমন এবং আসলে কোন দিকে মানুষের জোয়ার দেখা যাচ্ছে, এ বিষয়ে আপনার কাছে একটু জানতে চাই।
আলোচনার প্রথমেই বলছি, প্রথম পার্টি বড় বড় দলের পার্টি হলো দুইটা, তাই না? আরগুলি আছে ছোট ছোট দল। একটা হলো বিএনপি আর একটা হলো জামাত। শাপলাকলি আছে, চরমোনাই আছে, হাত পাখা আছে, ইসলামিক দল আছে, আরও কয়েকটা দল আছে আর কি। তার মধ্যে জোয়ার আগে ভাবছিলাম যে তারেক জিয়া আসার পরে হয়তো একটু প্রভাব পড়বে বিএনপির উপর, কিন্তু তা তো আর খালেদা জিয়া, তারেক জিয়ার মতন আদর্শ দেখতেছি না। মানুষ আগের মতন আর ওদিকে তাদের কোনো লক্ষ্য নাই। তারপর সবাই বলতেছে গ্রামে, শহরে, এলাকায়, ঢাকাতেও যাই, বিভাগেও যাই, যেখানেই যাই সেখানেই শুধু জামাত, জামাত আর জামাত। তার কারণ ওই আওয়ামী লীগের মতোই বিএনপি, আওয়ামী রাহাজানি, লুটতরাজ, খুনাখুনি, চাঁদাবাজ, এগুলাই মানুষের লোকে মুখে শুনি। মানুষেও বলে, লোকেও বলে যে আমরা তো আওয়ামী লীগকেও দেখলাম, বিএনপিকেও দেখলাম, এখন শেষবারের মতো একটু জামাতকে দেখতে চাই। তার কারণ আমরা তো মুসলমান, মুসলমান হিসেবে আমরা জন্মগ্রহণ করেছি, কাজেই ইসলাম আমাদের দরকার। আল্লাহ রসুলের কথাই তো ওনারা বলে। সব মানুষই মানে জামাতের দিকেই ঝুঁকছে, জামাতকেই বেশি পছন্দ করে আর কি। তা আমরা একবার দেখি জামাত কি করে। বিএনপি দেখলাম, বিএনপি তো মনে হয় যখন আওয়ামী লীগ চলে গেল 24-এ অভ্যুত্থানের সময়, তখন সেই সময় বিএনপির মনে করে আমাদেরই দেশ, আমরাই সব কিছু। তখন তো নিবন্ধন ছিল না, জামাতে তো কোনো নিবন্ধন ছিল না। কিন্তু যখন অনেক অনেক চেষ্টা করে জামাত নিবন্ধন আবার ফিরে পেলেন, তখন তারা চাঙ্গা হয়ে উঠলেন যে না, আমাদেরকে চাঙ্গা হতেই হবে, আমাদেরকে প্রশাসনের মধ্যে কিছু কাজ করতেই হবে। এই মনোভাব নিয়ে তারা যখন বেরিয়ে পড়লেন, মানুষের কাছে দাঁড়ে দাঁড়েও যান, মানুষের আল্লাহ রসুলের কথা বলেন এবং কি ধর্মীয় রাষ্ট্র হিসাবে গ্রহণ করতেও তারা খুব ইচ্ছুক। আমি মনে করি যে বিএনপির চেয়ে জামাতই ভালো। অথচ আমি বিএনপিকে ভালোবাসি, অত্যন্ত ভালোবাসি, কিন্তু চাঁদাবাজির জন্যে, চাঁদাবাজি, লুটতরাজ, নিজের এক নিজস্ব মনে করে, নিজস্ব এই দেশটা আমাদের, এটা মনে করা ঠিক না। তার কারণ সামান্য নির্বাচন, নির্বাচনে কে জয়ী হয়, যতই আপনি কিছু বলেন, কিন্তু ভোটের মাধ্যমে আপনাকে ই করতে হবে, নির্বাচন করতে হবে। কে আসে, কে ক্ষমতায় আসে, ওরা মনে করে যে, বিএনপিরে মনে করে যে আমরাই ক্ষমতাবান, আমরাই যাব, কিন্তু এটা তো ঠিক না। তার কারণ মানুষের মনে কথা তো বলা যায় না। মানুষের আশা আকাঙ্ক্ষা এখন আওয়ামী লীগের দিকেও নাই, বিএনপির দিকেও নাই। এখন শুধু জামাত, ওরা জামাতের জন্যই তারা ই করছে। জামাতকে আমরা একবার দেখতে চাই, তারা যে সুষ্ঠুভাবে রাষ্ট্র চালাতে পারে, আমরা সেটাই আমাদেরকে সুশাসনভাবে রাষ্ট্রটা চালাতে পারে, আমরা সেটাই দেখতে চাই।
এখন এই যে হাদির হত্যা হলো, এছাড়া আমরা দেখলাম যে পান্থপথে স্বেচ্ছাসেবক দলের এক নেতার হত্যা হলো, এছাড়া চট্টগ্রামেও হয়েছে, বাংলাদেশের বিভিন্ন জায়গায় এইরকম কিন্তু কিছু হত্যাকাণ্ড হচ্ছে, তারপরে সন্ত্রাসী কর্মকাণ্ড হচ্ছে, পেশি শক্তিও আমরা দেখছি, চাঁদাবাজির ঘটনা নিয়েও মারামারি দেখছি। তো এই সমস্ত ঘটনায় সরকার কিন্তু খুব বেশি ভালোভাবে কাজ করতে পারছে না। বিশেষ করে সরকারের যে বাহিনীগুলো আছে তারা সঠিকভাবে দায়িত্ব পালন করতে পারছে না বলেই একের পর এক হত্যা, তারপর লুটতরাজ ইত্যাদি হচ্ছে।
রাহাজানি।
এবং একটা অংশ মনে করে বাংলাদেশের যে আইন শৃঙ্খলা পরিস্থিতি একেবারেই সরকারের নিয়ন্ত্রণে নেই, কোনো কিছু ঘটছে, ছিনতাই হচ্ছে, চুরি হচ্ছে, ডাকাতি হচ্ছে, খুন হচ্ছে, কিন্তু পুলিশকে খুঁজে পাওয়া যায় না বা অন্যান্য যে আইন প্রয়োগকারী সংস্থা তাদেরকে খুঁজে পাওয়া যায় না, বরং তারা অনেকটা একজন দর্শকের মতো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে। এছাড়া এই যে যারা নেতা আছেন বা যারা রাজনীতি করেন তাদের উপরে হামলা হচ্ছে। সব মিলিয়ে এই পরিস্থিতিতে কোন দিকে আসলে সরকার বেশি সুযোগ করে দিচ্ছে এবং এই যে শৃঙ্খলা পরিস্থিতির এই অবস্থা, এই অবস্থা যদি চলতে থাকে তাহলে এটার প্রভাব নির্বাচনে পড়বে কিনা, নির্বাচন ঠিকঠাক মতো করা যাবে কিনা, কোনো একটি দলের পক্ষে শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কাজ করবে কিনা, আপনার কাছে কি মনে হয়?
দেখুন, আমার কাছে মনে হয় যে এই যে 24 অভ্যুত্থানের পরে যে ঘটনাগুলি ঘটছে এবং কি ঘটতেছে, এই সমস্তগুলি সব আওয়ামী লীগের। আওয়ামী লীগ থেকে মানে প্রশাসনের মধ্যে অধিকাংশ লোকই আওয়ামী লীগ, যার জন্যে এই প্রশাসন সরকার যদি এগুলি একটু রদল বদল করত, এদের যদি নিয়োগ না দিত, সঙ্গে সঙ্গে অভ্যুত্থানের পরে যদি এদেরকে বাদ দিয়ে নিজের ইচ্ছা মতন কিংবা অন্য আরও যে দেশের মধ্যে ছেলেরা আছে, নতুন <clears throat> যুবকেরা আছে, ওদের একটু ট্রেনিং দিয়ে ওদেরকে নিয়োগ দিত, তাহলে আমার মনে হয় এই রাহাজানি খুন খারাপি হইতো না। এখানে সেখানে যেখানে হইতেছে হয়তো তারা গোপনীয়ভাবে তারা কাজ করতেছে এবং তাদেরকে হত্যা, রাহাজানি, চাঁদাবাজি, বিএনপির মধ্যে বিএনপিরাও মানে ওই আওয়ামী লীগের মতন চাঁদাবাজি করতেছে। যেই বাধা দিতে যায় তখনই তাদের সঙ্গে বেঁধে যায়। এখন আমি মনে করি যে এই সমস্ত যদি এই লোকগুলি যদি বাদ দিয়ে, আওয়ামী লীগে যদি বাদ দিয়ে নতুন প্রজন্মগুলিরে যদি ট্রেনিং দিয়ে, ট্রেনিং প্রাপ্ত করে তাদেরকে একটু নিয়োগ দিত, নতুনভাবে তারা আবার সংগঠনগুলি করতে পারত, মনে হয় যে এই সমস্ত চাঁদাবাজি, রাহাজানি আর হইতো না। আর এই যে রাহাজানি চাঁদাবাজি হইতেছে, এদের মধ্যে সবচেয়ে সহযোগিতা আর কি সহমর্মিতা দেখাইতেছে তাদের কাছে যাওয়া এবং তাদের দুঃখ বেদনা নিজের মনে করে নেওয়া, এটা আমার মনে হয় যে জামাতেরাই বেশি করতেছে। বিএনপিরা কিন্তু এদের মধ্যে কোনো প্রভাব ফেলতেছে না, বরং এদেরকে নীরব ভূমিকা পালন করতেছে। এরা যদি মানে সবাই মিলে যৌথভাবে, প্রত্যেকটা দলই যদি যৌথভাবে একটা প্রতিশোধ নিত, তাহলে মনে হয় দেশটার মধ্যে শান্তি বিরাজ করত। কতটুকু প্রভাব পড়বে ইলেকশনের মধ্যে, নির্বাচনের মধ্যে, তার কারণ সবাই, সরকার যদি সচেতনভাবে সবাই মিলে সচেতনভাবে একটু ইয়ে করে আর কি, <clears throat> সতর্ক থাকে যে যার ভোট, আমার ভোট আমি দেব, কোনো এখানে যেন মারামারি না হয়, চাঁদাবাজি না হয়, কোনো জোর জবরদস্তি না হয়, তাহলে মনে হয় সুষ্ঠু ভোট হইতে পারে। সুষ্ঠু ভোট হইলে মানুষ দিতেও পারবো ভোট, ভোটের কোনো সমস্যা হবে না। আমরা তো চাই, আমরা এটাই চাই যে সুষ্ঠুভাবে ভোটটা হোক, কোনো যেন মারামারি, কোনো রাহাজানি, কোনো দল জোরপূর্বক জোর খাটানো এটা যে না হয়, এটাই আমরা চাই। সরকারও এখন নিরুপায় হয়ে, সরকার যে কোন পক্ষে যাবে, মানে সরকারও নিরুপায়, সরকার এখন সামাল দিতে পারতেছে না। যদি আল্লাহ রহমত করে, আল্লাহর রহমত করে, আল্লাহর উপর আমরা ভরসা করে আছি, আল্লাহ যদি রহমত করে সুষ্ঠুভাবে নির্বাচন হয়, সঠিকভাবে নির্বাচন, আমরা যাতে ভোট দিতে পারি, লোক যাতে ভোট দিতে পারে সুন্দরভাবে, তাহলে নির্বাচনটা সুন্দর হবে এবং দেশটা সুন্দরভাবে চলবে আর কি। চাঁদাবাজি রাহাজানি যদি না থাকে তাহলে দেশটা সুন্দরভাবে চলবে। তা আমার মনে হয় এতে জামাত আসলেই ভালো হয়। জামাতের জোয়ার এখনো বেশি, গ্রামে গঞ্জে শহরে যেখানে যাই শুধু জামাত। বিএনপিকে দেখলাম, আওয়ামী লীগ দেখলাম, কিন্তু জামাতকে একবার দেখতে চাই।
খুব সুন্দর করে আপনি আপনার মতামত তুলে ধরেছেন। আমাদের সময়ের সংকীর্ণতা আছে, এই জন্য আমরা আপাতত এই অনুষ্ঠান থেকে বিদায় নেব। আপনাকে অজস্র ধন্যবাদ যে কষ্ট করে সময় বের করে এই প্রোগ্রামে আপনি এসেছেন এবং আমাদেরকে সময় দিয়েছেন। আল্লাহ আপনার নেক হায়াত দান করুন। ভালো থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
প্রিয় দর্শক, আমি এস জে রতন ছিলাম এই পুরো সাক্ষাৎকার অনুষ্ঠানে। ভালো থাকুন আর দেখতে থাকুন ফ্রি স্কাই টিভি।